ঝালকাঠি এক আসনের জামায়াতে ইসলামীর এমপি প্রার্থীর কাঁঠালিয়া প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। ঝালকাঠি প্রতিনিধি। ঝালকাঠি এক কাঁঠালিয়া রাজাপুর আসনের জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী ড ফয়জুল হকের কাঁঠালিয়া প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ এগারো জানুয়ারি রবিবার সকাল এগারোটায় কাঁঠালিয়া প্রেস ক্লাব সভাকক্ষে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। ড ফয়জুল হক সাংবাদিকদের জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ চালাবার দায়িত্ব পেলে ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে দেশ পরিচালনা করবে। কে কোন ধর্ম বা বর্ণের লোক তা বিবেচ্য বিষয় নয়, সকলের প্রতি ইনসাফ কায়েম করাই জামায়াতে ইসলামীর মূল লক্ষ্য। তিনি আরও জানান, জামায়াত দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত দেশ গড়তে চায়। ড ফয়জুল হক গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানান। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা জামায়াত ইসলামীর আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, সেক্রেটারি অধ্যক্ষ ফরিদুল হক, নির্বাচন পরিচালক মাওলানা আবু বকর সিদ্দিকী, কাঁঠালিয়া উপজেলা আমির মাস্টার মোহাম্মদ মুজিবুর রহমান, সেক্রেটারি অধ্যক্ষ সাইদুর রহমান, সহকারী সেক্রেটারি মাওলানা মুস্তাজাবুর রহমান ও কাঁঠালিয়া সদর ইউনিয়ন সভাপতি মাওলানা নাসির উদ্দিন প্রমুখ। এইচ এম নাসির উদ্দিন, ঝালকাঠি প্রতিনিধি।
প্রার্থীদেরকে সামনে এগিয়ে দেওয়া। এই সারা বাংলাদেশে যেমন দেওয়া হয়েছে, আপনাদের এই আমাদের এই আসনে ঝালকাঠি, রাজাপুর এবং কাঠালিয়াতে আমরা একজন তরুণ উদীয়মান লোককে আমরা প্রার্থী হিসেবে ঘোষণা করেছি। আর আমরা এটুকু বিশ্বাস করি যে ঝালকাঠিতে যদি আমরা নির্বাচিত হই দুটি আসনে এবং জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমরা যে তরুণদের, এদেশের মানুষের যে দীর্ঘদিন আকাঙ্ক্ষা, একটি ইনসাফপূর্ণ সমাজ, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র এবং কল্যাণমুখী একটি রাষ্ট্র, সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো।